প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্র একদম কোসেম সুলতানার সাথে মিলে যায়। কোসেম সুলতানা হচ্ছেন ইতিহাসের ঐতিহাসিক একজন নারী। আমরা যারা তুর্কিশ সিরিজ দেখে আসছি তারা অধিকাংশই এই সিরিয়ালটি দেখেছি। সুলতান সুলেমানের পরে আমরা তুর্কিশ সিরিজ কোসেম সুলতানা দেখেছি। কোসেম সুলতানে যেটা হয়, কোসেম সুলতান রাজ্যে আসেন, রাজ্যকে অনেক বাধা বিপত্তি থেকে উদ্ধার করেন, রাজ্য ধ্বংসের দিকে যাচ্ছিল সেখান থেকে তিনি উদ্ধার করেন, মৃতপ্রায় একটি রাজ্যকে তিনি জীবিত করেন। সেখান থেকে উনি রাজ্যের ক্ষমতা নেন, ক্ষমতা চালান। একটা পর্যায়ে যেটা হয়, উনি রাজ্যের অনেক উন্নয়ন করেন, কিন্তু ওনার মধ্যে ক্ষমতার লোভ চেপে বসে। উনি ক্ষমতায় থাকার জন্য যে কোনো কিছু করতে পারে। একটা পর্যায়ে যেটা হলো, উনি ওনার নিজের লোকের কাছে খুন হলেন। একদম আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কিন্তু মিলে যায়। কোসেম সুলতান উনি ওনার আপন নাত বউয়ের হাতে খুন হয়েছিলেন, কিন্তু এদিক দিয়ে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেঁচে আছেন। যদিও এটাকে বেঁচে থাকা বলে না, এটাকে মরার মতো বেঁচে থাকা বলে। যাই হোক, আমার সবসময় মনে হয় যে কোসেম সুলতানার ক্যারেক্টারের সাথে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্যারেক্টার একদম হুবহু মিলে যায়। আসলেন, জয় করলেন, হাজারো মানুষের ভালোবাসা পেলেন, এরপর লোভী হলেন, দোষ করলেন, অন্যায় করলেন, তারপর ক্ষমতা থেকে বিতাড়িত হলেন। যাই হোক, আমরা চলে এসেছি পিৎজা বার্গে। এটা হচ্ছে 6 তারিখ। আমরা এতদিন বাইরে বের হতে পারিনি ভয়ে, এই জন্য আমরা 6 তারিখ যেহেতু দেশ স্বাধীন হয়েছে, এখন তো ভয়ের কোনো কারণ নাই, ইজিলি বের হওয়া যায়। আমরা চলে এসেছি পিৎজা বার্গে একটু খাওয়া দাওয়া করতে। তার আগে আমরা যেটা করছি, এখানে একটা গেম খেলার অপশন আছে। আমি একটু আমার ভাগ্যটা ট্রাই করে দেখছি। যদিও আমার ভাগ্য ভালো না, কখনো আমার লটারি বাজে না, তারপরও একটু ট্রাই করে দেখছি যে আসলে পুতুল ওঠে কিনা। উঠলে আমার বাবুকে দিব, সে অনেক খেলবে, অনেক খুশি হবে। আমি ওনার কাছ থেকে শিখে নিচ্ছি, কিন্তু আমি পারিনি। এই আসলে এটা একটা ফাউল মার্কা খেলা, এটা আপনি পারবেন না, এটা আসলে অনেক কঠিন, এটা হয় না, এটা ওঠে না, টাকাটাই পুরো টাকাই নষ্ট। এত অল্প টাইমে আসলে এই পুতুল উঠিয়ে গর্তের মধ্যে ফেলাটা কারোর পক্ষে সম্ভব না। এটা শুধু আমি না, কেউই পারবে না। একজন 1900 টাকা দিয়ে খেলে একটা মতো পুতুল নিতে পারছে, মানে এটা বোকামি ছাড়া আর কিছু না। আমি 100 টাকা দিয়ে 4টা কয়েন নিয়েছি, নিয়ে আমি একবারই খেলেছি যে কী দরকার, একটা পুতুলের দাম আর কত, এটা বাইরে থেকেই তো কিনে আনা যায়, শুধু শুধু এখান থেকে কিনে খেলে পাবো না, শুধু শুধু টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। এখন আমরা খাবার অর্ডার দিব।
কি অর্ডার দিব, আমাদের মধ্যে আলোচনা চলছে। আমার জামাই বলছে যে যেটা খাবা যাই খাবা অর্ডার দাও, কোনো অসুবিধা নেই, আমি খাওয়াবো, তোমাদের যেটা মন চাই সেটা খাও। আমি নিয়ে নিয়েছি কম্বো, এটার দাম 1199 টাকা। এটার মধ্যে চিকেন চিলি অনিয়ন 4 বাটি থাকবে, রাইস থাকবে 4টি, চিকেন ললিপপ থাকবে 8 পিস এবং 9 ইঞ্চি পিৎজা থাকবে। আমরা তিনজন এসেছি, আমাদের জন্য এই কম্বোটি এনাফ, একদম সুন্দর মতো পেট ভরে আমরা খেতে পারবো। অর্ডারটি দেওয়ার পর ওনারা বলল যে একটু সময় লাগবে, আধা ঘন্টা মতো সময় লাগতে পারে। বললাম ঠিক আছে, অসুবিধা নাই, লাগুক। এই ফাঁকে আমি বাচ্চার সাথে একটা ছবি ওঠার চেষ্টা করছিলাম। আমার বাচ্চা অনেক ছটফটে, ওর সাথে আসলে ছবি ওঠানো যায় না, এই জন্য আমি ভিডিও করছিলাম যে ছবি না উঠাতে পারি একটু ভিডিও করে রাখি, ভিডিও থেকে ছবি করে নেব। পিৎজা বার্গের ডেকোরেশন আমার কাছে ভালো লাগে, খাবারও ভালো লাগে, খারাপ না। এই যে এখানে একটু ছবি উঠাতে চাচ্ছিলাম, পরে হাজব্যান্ড চলে আসলো, ওকেও নিলাম। আমাদের মানে আমার ভালো লাগে কোথাও গেলে ছবি উঠাতে ভালো লাগে। আমার হাজব্যান্ড আবার এটা পছন্দ করে না, সে বিরক্ত বোধ করে খুবই। আর আমার বাচ্চাটা আজ অনেক খুশি, তাকে বাইরে নিয়ে আসলে আমার বাচ্চা খুবই খুশি হয়, সে ঘরে থাকবে না বাইরে থাকবে। আর আপনারা অনেকেই বলতে পারেন বাবুর পায়ে জুতা কই, আসলে আমার বাচ্চা পায়ে জুতা রাখতে চায় না, সে কি বলবো অনেক দুষ্টু, সে দেখা যায় দু পা ডলে ডলে জুতা ফেলে দেয়। আমাদের খাবার চলে এসছে, দেখতে পাচ্ছেন পিৎজা 8 পিস, চিকেন ললিপপ 4টি, রাইস এবং একটি অনিয়ন চিকেন ভেজিটেবল। এখন আমরা খাওয়া শুরু করব। খাবার সামনে রেখে আসলে নিজেকে সংযত করা অনেক কঠিন একটা বিষয়। আমার বাচ্চাকে নিয়ে খাওয়া আমার কাছে খুবই কষ্ট হয়ে যায়, বাচ্চাকে নিয়ে আসলে খেতে পারি না। দেখা যায় যে কোথাও গেলে অন্যরা খায়, আমি বসে থাকি, কারণ খেতে গেলেই সে সেটার মধ্যে হাতাবে। এখন কি করব, এই চিকেন চিলি অনিয়ন থেকে চিকেনটা নিয়ে ধুয়ে বাচ্চাকে দিলাম, এতে করে বাচ্চা একটু শান্ত হলো। এখন আমি চলে আসছি খেতে। আমি আমার বাবুকে ওর বাবার কাছে দিয়েছি, ওর বাবা খাওয়া শেষে আমি তার কাছে দিয়ে আমি এখন আরাম করে খাচ্ছি। পিৎজার উপরে একটু মেয়োনিজ, একটি সস, একটু মরিচের গুঁড়ো নিয়ে খেলে অনেক মজা লাগে। আমি আসলে এভাবেই খাই। আর আমার কাছে পিৎজা অনেক পছন্দ, আর পিৎজা বার্গার পিৎজা আমার অনেক ভালো লাগে। আপনারাও পিৎজা এভাবে খাবেন, অনেক বেশি টেস্ট লাগবে। আর শেষ সময়ে খেতে আসলে ভালোই লাগে। সবার খাওয়া শেষ, এখন যা আছে সব কিছু ফিনিশিং আমি দিব। আর আমি এত সফট ড্রিঙ্কস ভালো লাগে না, কিন্তু বাইরে গেলে আমার এই যে এই কৌটাতে দিয়ে এই কৌটাতে সফট ড্রিঙ্কস খেতে আমার কাছে খুবই ভালো লাগে। একটা কিছু খাবো, একটু করে টান দেবো, মানে নল দিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এই যে আমি নিয়ে নিয়েছি প্লেটে রাইস, একটি চিকেন ললিপপ। ললিপপ আমি অনেকগুলো খেয়েছি, 8 পিস ছিল, ওরা দুইটা দুটো করে খেয়েছে, আমি 4টা খেয়েছি। আমার কাছে চিকেন ললিপপটা ভালো লেগেছে, কিন্তু আমার পিৎজাটা বেশি ভালো লাগে। খাবার আসলে ঠান্ডা হয়ে গিয়েছিল, এই জন্য হতে পারে বেশি ভালো লাগছিল না। গরম গরম খেলে খাবারটা বেশি ভালো লাগে। আমি যেহেতু একটু লেট করে ফেলেছি আমার বাচ্চার জন্য, এই জন্য ঠান্ডা হয়ে যাওয়াতে একটু কম ভালো লাগছে, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ খাবারটা অনেক ভালো খাবার ছিল, খেয়ে স্বস্তি পেলাম, তৃপ্তি পেলাম। এখন চলে যাব। আমি আসলে খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে বসতে চাই না। আমি তাকে বললাম যে চলো, এই তাড়াতাড়ি চলো, আমার খাওয়া শেষ, এখন চলো বেরিয়ে পড়ি। এর ফাঁকে বাচ্চা ক্ষুধা লাগছিল বাচ্চাকে, এই জন্য বললাম যে বাচ্চার জন্য কলা কিনে নিয়ে আসো। আমার হাজব্যান্ডকে নিচে থেকে কলা কিনে নিয়ে এসছে, বাচ্চাকে খাওয়ানো হয়েছে, বাচ্চাকে খাওয়াচ্ছে, এই জন্য বাচ্চা একদম চুপ। না হলে তার ফিডার নিয়ে আসা হয়নি, দুধ বানিয়ে দিব, সেই স্কোপ ছিল না, আমি নিয়ে আসিনি, ভুলে গিয়েছি। আর বাচ্চাকে এখন অত বেশি দুধও দেওয়া হয় না, সে দেখা যায় যে বাইরের খাবারই বেশি খায়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট ফলো করে সাপোর্ট করবেন। সবার জন্য অনেক শুভ কামনা রইল। সবাই সবার ফ্যামিলি নিয়ে ভালো থাকেন। আর এই যে দেখেন 5 তারিখ পর 6 তারিখের অবস্থা, দোকানপাট অনেক বন্ধ ছিল, একদম থমথমে একটা পরিবেশ, মানুষের মধ্যে ভয়ভীতি কাজ করছিল।